রায়হান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। এর আগের সপ্তাহে যে প্রতিবেদনটা করলাম মাশাআল্লাহ পুরোপুরি ভাইরাল।
হ্যাঁ জি, ওই গরুগুলা ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে। তার ভিতরে আমার কাছে একটা গরু আছে, সেটা আসলে বায়না করছিল, বাট বেশি নাই। উনি হয়তো কিছু সমস্যার ভিতরে ছিল, যে জন্য বুঝতে পারে নাই, কারণ ওই গরুটা আমার নেওয়ার জন্য অনেকেই ফোন দিছিল, আসলে বেচতে পারে নাই। উনি বায়না দিয়ে নেয় নাই, ঠিক আছে। এই সপ্তাহে ইনশাল্লাহ ওই গরুটা দেখাবো, কোনো দর্শক যদি নিতে চায় ইনশাল্লাহ আমার কাছে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর ওইটা বাদে আরো কয়টা দেখাবো ভাইয়া?
হ্যাঁ, ওটা বাদে আরো আমি 4টা গরু দেখো, মোট 5টা গরু, 5টাই খুব ভালো জাতের গরু। এটা আমার মুখের কথা না, বাস্তবে গরুগুলো দর্শক দেখবে, তারপর গরু ক্রয় করবে আমার থেকে, তাছাড়া গরু নেবে না, ঠিক আছে। গরু জাতমান চিনি গরু ক্রয় করবেন, তাহলে আপনি খামার করি কোনো সময় লস খাবেন না। আর যদি জাতমান চিনি না করেন, আপনি গেলেন এক জায়গায় গেলেন, হুট করে 4-5টা গরু এক খামারে দেখলেন, লটে কিনলেছেন। আরে ভাই, লটে কিনলে তো আপনি লস। আপনি বাইসি বাইসি যে কোনো খামারতে একটা থেকে দুইটি গরু কিনেন, বাইসে প্রত্যেকটা খামারতে একটা দুটি করে গরু কিনেন, আপনার খামারে লস হওয়ার কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে। এই জিনিসগুলো খেয়াল করে গরু কিনেন, আপনারা কোনো জায়গায় লস খাবেন না, আশা করি ঠকারও সম্ভাবনা নেই।
আচ্ছা আচ্ছা, আর রায়হান ভাই আপনার খামারের নামটা তো বাইজিদ ডেইরি ফার্ম।
আমার ফার্মের নাম বাইজিদ ডেয়ারি ফার্ম, আর আমার নাম মোহাম্মদ রাহান শেখ, আর আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, ঠিক আছে।
জি
আর আমি গরুর ব্যবসা করি, এটা সবাই জানে। প্রতিনিয়তই 500 টাকা করে গরু নিয়ে আসি, বেচা কেনা করি।
জি, বাছাইকৃত কালেকশন।
আর প্রত্যেকটা গরুই, হ্যাঁ, বাছাই খেতে কালেকশন, প্রত্যেকটা গরু হয়তো কিছু খামার থেকে, কিছু হাট থেকে, কিছু গ্রাম থেকে নিয়ে আসি, আমার খামার রাখি কিনা বেচা কেনা করি আমি।
আচ্ছা, তো যেহেতু আপনার বাছাই করা জিনিস, কারণ হয়তো দর্শক ভাই যারা খামার করবে, অনেকে হয়তো চাকরিজীবী, অনেকে হয়তো বিভিন্ন ব্যবসার সঙ্গে জড়িত থাকে, তো তারা মানে চায় কি যে একটা খামার করবে, আমার 5টা বকনা লাগবে।
জি হ্যাঁ জি হ্যাঁ, অবশ্যই 5টা বকনা লাগবে।
তো সেখান থেকে আপনার থেকে একবারে 5টা নিতে পারছে, কিন্তু আপনি যখন সংগ্রহ করেন তখন তো আর আপনি একবারে 5টা পাচ্ছেন না।
হ্যাঁ না, আমি তো একটা পাচ্ছি না, আর 5টা পাচ্ছি না, কারণ কি আমার বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমি বাছি বাছি জিনিসগুলো সংগ্রহ করে রাখি। একটা খামার গেলাম 5টা গরু আছে ওখানে, আমি 5টাই নিতে করছি কিন্তু একই দামে, কিন্তু ওর ভিতরে কিছু খারাপ আছে কিছু ভালো, কিন্তু আমি এক দামে তো 5টা নিব না। আমি দেখবো আমার কোনটি ভালো, ওই মাথা কাটিয়ে ওই গরুটা আমি নেবো, হয়তো বেশি টাকা লাগুক আমার, কিন্তু আমি জাতমান দেখি গরু কিনবো আমি, ঠিক আছে।
আচ্ছা, তো ভাই আমরা যেহেতু 5টা গরু দেখাবো, দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো এক এক করে তুলে ধরি।
হ্যাঁ ইনশাআল্লাহ এসে দেখাও।
ভাইয়া সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই চমৎকার একটা গ্রোথফুল একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা আসলে ডবল বডি একটা গরু, হলস্টাইন ফ্রিজিয়ান, খুব ভালো জাতের গরু।
জি
এগুলো আসলে মুখের কথা না, কিন্তু বাস্তবে গরুগুলো দেখবেন আসলেই ভালো কি না, তারপর গরুগুলো ক্রয় করবেন।
জি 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 জি, মানে
আমি যে বলবো ভালো তা ভালো হবে না, কিন্তু বাস্তবে দেখেন আগে, ঠিক আছে?
বিবেক বিবেচনা করে নিতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল যে জাতের গরুগুলাই, এই গরুর ভিতর কিন্তু সম্পূর্ণ ইনশাল্লাহ পার্সেন্ট আল্লাহ তাআলা দিয়ে দিছে।
জি
যে গরুটা প্রথম থেকে মাথার থেকে একদম পিঠ পর্যন্ত সুন্দরভাবে ক্যামেরা ধরে দেখা দাও যে স্টেট আছে কিনা, ঠিক আছে?
জি জি জি, কোনো প্রকার কোনো চুটের কোনো ভাব নেই।
অরিজিনাল জাতের গরু, দুধের গরু, হ্যাঁ, কোনো এখানে মানে হালকা একটু ক্রসও নাই, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান 100% বাচ্চাগুলো।
বয়সটা কেমন হবে আনুমানিক ভাইয়া?
এটা বয়স হবে আনুমানিক তোমার 10 মাস প্লাস হবে।
আচ্ছা, নাভির তো কোনো অংশ দেখতে পাচ্ছি না।
না, লাভের কোনো অংশ নাই। আর গরু অরিজিনাল জাতের গরু পাহাড় পাগলা দেখা দাও অনেক মোটা, ঠিক আছে?
আচ্ছা, পায়ের গিরাগুলো দর্শক লক্ষ্য করবেন।
হ্যাঁ, গিরাগুলো অনেক মোটা মোটা, ঠিক আছে?
কতদিন বয়স বললেন ভাইয়া?
এটা 10 মাস বয়স হবে, 10 মাস প্লাস।
মাত্র 10 মাস বয়স।
হ্যাঁ, কিন্তু গ্রোথ আছে কিন্তু অনেক ভালো।
আচ্ছা, অনেক ভালো।
হ্যাঁ, মাদারা দেখো, তুমি মাদার শেপটা দেখায় দাও, তাহলে দর্শক বুঝবেন আসলেই ভালো নাকি, ঠিক আছে?
মাজার শেপটা লক্ষ্য করবেন মাশাআল্লাহ। আচ্ছা, এবং ওলানের জায়গাটা ভাইয়া আমরা একটু,
হ্যাঁ, উলানের জায়গাটা সুন্দরভাবে দেখায় দাও। এ দেখো দেখো, হ্যাঁ দেখো দেখো, এখনই দেখো কি অবস্থা, ঠিক আছে?
এই যে দর্শক ওলানটা লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ চমৎকার ভাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা ভাই, সিরিয়ালের ১ নাম্বারটা এটা কি সিঙ্গেল দাম দিবেন?
হ্যাঁ, এই যে কটা গরু দেখো প্রত্যেকটা সিঙ্গেল দাম, কিন্তু দাম তিনটা গরুর একই রকম দাম থাকবে।
জি।
তারপরে গরু যেটা নিবে দর্শক দেখে শুনে নিবে, ঠিক আছে?
আচ্ছা, এই যে সিরিয়ালের ১ নাম্বারটা আমরা দেখাইলাম ভাইয়া অলরেডি, তো ক্রেতাদের জন্য কেমন দাম নির্ধারণ করছেন?
হ্যাঁ হ্যাঁ, ক্রেতাদের জন্য কোনো দর্শক যদি নিতে চায়, গরুটার দাম হচ্ছে 92,000 টাকা।
92,000 টাকা।
হ্যাঁ, কিন্তু জাত মানের দিক দিয়ে হাই পার্সেন্ট হবে। যারা ভালো গরু একটা কিনতে চান তারা এই কোয়ালিটি গরু যদি কিনেন, ইনশাল্লাহ আশা করা যায় যে ভবিষ্যতে একটা ভালো আদর্শ মানে একটা গাভী হবে, 20 লিটারের উপরে দুধ হবে এই গরুগুলো, ঠিক আছে?
জাতমানের দিক দিয়ে জি মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এবং এই সাইডের প্রিন্টটা একটু
হ্যাঁ, এই সাইডের প্রিন্টটা আরো সুন্দর, একবার চমৎকার প্রিন্ট আছে, ঠিক আছে?
চমৎকার মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সুন্দর করে দেখায় দাও দর্শকের। দর্শক আসলে আমার মুখের কথাই কিন্তু রাজি না, ঠিক আছে?
জি
বাস্তবে দেখবে তারপর গরু ক্রয় করবে। আমি যে চাপার হয়তো অনেকে বলতে পারে অনেক লেকচার মারছে, চাপা মারছে, আর এগুলো চাপা না লেকচারও না, বাস্তবে গরুগুলো আসি দেখেন তারপর গরু ক্রয় করেন আপনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাইয়া, তো আমরা ১ নাম্বারটা দেখালাম, আমরা এবার সিরিয়ালের ২ নাম্বারটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ এসে দেখো
ভাইয়া সিরিয়ালের ২ নাম্বারে একই কোয়ালিটির আরো একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
একই কোয়ালিটির বাচ্চা, মানে আমি তোমার 5টা গরু দেখো, 5টাই হাই কোয়ালিটির বাচ্চারা সেম ক্যাটাগরি কালার হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
গরুগুলো প্রত্যেকটা গরু সুন্দরভাবে দর্শক দেখায় দাও।
তবে ভাইয়া এটা তো আগের থেকে একটু বড়, অনেক বড়ই মনে হচ্ছে,
হ্যাঁ বড়, এটা ওটা 10 মাস, এটা 12 মাস আছে, 2 মাস ডিফারেন্স আছে, ঠিক আছে?
2 মাসের কম বেশি।
এটা ঠিক আছে, 12 মাসের গরু হবে।
মাশাআল্লাহ, গলাটাও বেশ মানে চিকন দেখতে পাচ্ছি।
গলাটাও অনেক চিকন, মানে কয় তুমি সুন্দরভাবে গলাটা দেখাই দাও। আর গরুর চামচা এত পরিমাণ পাতলা, এই গরুগুলার কিন্তু সর্বোচ্চ ভালো দুধের একটা আশা করা যায় গাভী হবে, ঠিক আছে?
আচ্ছা, আনুমানিক বয়সটা 12 মাস, সেই হিসাবে পায়ের গিরাগুলো,
12 মাস হবে, যে কোনো তোমার মোটামুটি 2 মাস পর হেঁটে আসবে।
জি সেই হিসাবে দর্শক পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন।
হ্যাঁ সুন্দর করে দেখাই দাও দর্শক।
এই যে পিছনের পায়ের গিরা, এই যে মাজাটা লক্ষ্য করবেন মাশাআল্লাহ।
হ্যাঁ আর মাদারা দেখাই দাও খালি। হ্যাঁ এই স্টেট দেখো, স্টেট, ঠিক আছে? অরিজিনাল জাতের গরু এগুলো।
আর উলান পাড়া একটু দেখাই দাও, চারটা নিপুল দেখাই দাও, আর কি সাধনা গরু, ঠিক আছে?
অরিজিনাল,
দেখো কিচ্ছু কবে না, যদি কোনো বাচ্চা পোলাপান মেয়ে মানুষও থাকে, আপনি বিদেশে আছেন, আপনার বউ বাচ্চা পালন করতে হবে এই গরুগুলা, সেই জাতের গরু এগুলা, ঠিক আছে?
এই যে একদম সাদনা গরু। জি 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 দর্শক, এই যে চমৎকার ওলান।
অরিজিনাল জাতের চারটা নিপুল দেখো, এত বড় নিপুল থাকলে কিন্তু এগুলা গরুর দুধ বেশি হয়। হ্যাঁ, সুন্দরভাবে দেখা দিবে।
জি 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 দর্শকটা দেখতে পাচ্ছেন। এবং ভাই আমরা একটু যদি এই সাইডের প্রিন্টটা একটু দেখানোর চেষ্টা করি
হ্যাঁ ইনশাল্লাহ এই সাইডে পিনটাও সুন্দরভাবে দর্শক দেখাই দাও, দুই পারে পিনটা একই রকম। আমি তো প্রথমে বলেছি এগুলো আমার লেকচারও না চাপাও না, বাস্তবে গরুগুলো দেখেন তারপর গরু ক্রয় করেন।
দর্শক, এই যে
হ্যাঁ, চমৎকার কোয়ালিটি মানে কাক কয়।
চমৎকার কোয়ালিটি ফুল মাশাআল্লাহ। ভাই সিরিয়ালের 2 নাম্বারটা যেহেতু এটা একটু বড় সড়ো দেখতে পেলাম,
হ্যাঁ, এটা তারপরেও ওইটার তুলনায় এটা আসলে একই দাম দিয়ে কিনা আমার, এই জন্য আমি দাম বেশি চাবো না, এটা দাম চাচ্ছি 90,000 টাকা।
90,000 টাকা।
জি, এটা 90,000 টাকা দাম চাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, এটা কি একদম ভাই?
হ্যাঁ, না একদম না, এটা হালকা সীমিত দরদামকে নিতে পারবে আমার কাছ থেকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আমরা 2 নাম্বারটাও দেখাই দিলাম দর্শকদের। আমরা এবার সিরিয়ালের 3 নাম্বারটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ এসে দেখাবো।
হ্যাঁ ভাই, সিরিয়ালের 3 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, মানে এর যে দাঁড়ানোর ভঙ্গিটা,
সিরিয়ালের 3 নম্বর এই গরুটা সুন্দর করে দর্শক দাঁড়ানোর ভঙ্গি কিন্তু ডাবল বডি গরু, ঠিক আছে?
জি জি জি,
ডাবল বডি, আমি যে কটা গরু দেবো প্রত্যেকটা ডাবল বডি গরু, আর প্রত্যেকটা এডিএল বীজের বাচ্চা হবে, ঠিক আছে?
প্রতিটা এডিএল বীজের বাচ্চা
এডিএল বীজের বাচ্চা, হ্যাঁ। আর গরুগুলার মাজাটা দেখাই দিবে, হাত পাগুলা দেখাই দিবে যে অরিজিনাল জাতের গরু কিনা, তারপর গরু ক্রয় করতে বলবে, ঠিক আছে? দর্শকের অরিজিনাল যদি না হয় তাহলে ইনশাল্লাহ আমার কাছ থেকে গরু কিনা লাগবে না দর্শকের, ঠিক আছে?
মাশাআল্লাহ। দর্শক আপনারা অবশ্যই লক্ষ্য করবেন,
প্রত্যেকটা গরু 90-95% হবে, 100%-এর গরু না, 95-90% হবে,
95% 90% এতটুকু আপনি নিশ্চয়তা দিবেন।
এতটুকু আমি নিশ্চয়। কিন্তু 100%-এর গরু বাংলাদেশে কোনো দর্শক দিতে পারবে না, আমি একটা কথা বলছি, কারণ বাংলাদেশে আপনার যে তাপমাত্রা, এর ভিতরে কিন্তু 100%-এর কোনো গরু থাকবে না।
জি জি
সর্বোচ্চ পার্সেন্ট বেশিরভাগই 70-75 থাকে, তারপরে বলছি এগুলো 90-95 ইনশাল্লাহ হবে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 90-95%-এর বকনা বাচ্চা। বয়সটার হিসাব করলে কেমন?
বকনা বাচ্চা, এটার বয়স আছে 12 মাস, 12 মাস একই রকম, ঠিক আছে?
12 মাসের মতো, আগেরটার তুলনায় একই রকম। পায়ের গিরাগুলো আমরা দেখাই দিই দর্শক, আপনারা এই যে খুরগুলো লক্ষ্য করবেন কিন্তু।
পায়ের গোড়াগুলো সুন্দর করে দেখা দাও, অনেক মোটা মোটা। হ্যাঁ, আর মাজাটা দেখায় দাও দর্শক, মাজা কাক কয়, তাই এই জিনিসগুলো দেখায় দাও যে ডবল বাটি গরু সবসময় মাজাটা উঁচা থাকে আর মোটা থাকে, ঠিক আছে?
আচ্ছা দর্শক, মাজাটা লক্ষ্য করবেন। জি জি জি
আর গরুর গ্রোথ দেখো কত সুন্দর, ঠিক আছে?
মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি।
আর বাটগুলা দেখায় দাও একটু সুন্দর করে, বাটগুলা দেখায় দাও দর্শকে, দর্শক হ্যাঁ উড়ানের জায়গাটা দেখ, আর কি সাধনা গরু দেখছ?
ওলানের জায়গাটা লক্ষ্য করবেন আপনারা মাশাআল্লাহ, এত সুন্দর ওলান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে দেখায় দাও দর্শক, ঠিক আছে? দেখ এখনই কি অবস্থা লাগে দেখছো, অরিজিনাল জাতের গরু।
মাশাআল্লাহ। দেখেন পায়ের গিরাগুলো। ভাই এগুলো যদি আমার কোনো দর্শক ভাইয়ের মানে পছন্দ হয়ে যায়, তখন যদি আপনাকে বলে যে রায়হান ভাই আপনি একটু ভিডিও কলে দেখেন, তখন কি একটু দেখেন?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো টাইমে ইনশাল্লাহ আমার কাছে ভিডিও কল দিবে, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারে কল দিবে, আমি যে কোনো টাইমে কোনাকে ভিডিও কল দিয়ে দেখাইতে পারবো, যে কোনো টাইমে।
এবং এই সাইডের প্রিন্টটাও দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, একই রকম পিন আর জাত মানে গরু, প্রত্যেকটা গরু জাত মানে গরু, ঠিক আছে?
সিরিয়ালের 3 নাম্বারটার কেমন দাম রাখবেন ভাইয়া?
এটা সিরিয়াল 3 নাম্বারটা, এটাও চাচ্ছে তোমার 92,000 টাকা, কোনো দশ হালকা সীমিত দামকে নিতে পারবে।
আচ্ছা, নিতে চাইলে হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
কিন্তু এগুলা লিজা আসলে খামারে রাখলে, এই যে 5টা গরু দেখাচ্ছে, কোনো দর্শক যদি একটা নতুন খামার উদ্যোগ নিতে চায়, এই গরুগুলা লিজা যদি খামার রাখে ইনশাল্লাহ প্রত্যেকটা গরু ইনশাল্লাহ আশা করা যায় 20 প্লাস দুধ হবে প্রত্যেকটা গরুই, আল্লাহ যদি দেয়।
আশা করা যায় এটা।
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ যদি দেয়, আর আল্লাহ না দিলে যত ভালোই গরু নেন কিন্তু দুধ কিন্তু আশা করা যাবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেটা মানে যদি মায়ের দুধে 100 কেজি হয়, তারপরে যদি তিনি না দেয়, আল্লাহ না দেয়, তাহলে জি জি জি
হ্যাঁ জি, আল্লাহ তাআলা যদি না দেয় কারোর বাপের ক্ষমতা নাই দিয়া, সেই জন্য বলছি। তারপরেও কিছু কিছু গরু থাকে আসলে ভালো মন্দ থাকেই, তারপরেও ধরেন সুন্দর গরুগুলো সুন্দরভাবে দেখা যায়, অরিজিনাল জাতের গরু, এগুলো ইনশাল্লাহ আশা করা যায় দুধ দিবে আল্লাহ।
জি। আচ্ছা, তো ভাই আমরা 4 নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ সেটা।
এই যে ভাই সিরিয়ালের 4 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, মাথাটা একদম ছোট মোটো।
হ্যাঁ সিরিয়াল আর ছোট মোটো গরুটা সুন্দর করে দেখা যায়, অরিজিনাল একটা ডানো জাতের বাচ্চা, ডাবল বডির গরু, গরুটার প্রিন্ট আছে একদম বিদেশি
জি, তবে ভাইয়া মাথাটা এত ছোট কিন্তু মাজাগুলো এত চওড়া।
মাজাটা। হ্যাঁ এই গরুগুলাই অরিজিনাল জাতের গরুগুলা, এগুলাই তো কিছু কিছু আমি তোমাকে প্রথমে বলছি কিছু কিছু বৈশিষ্ট্য আছে, যেমন মাথা ছোট থাকবে, ওর মাথাটা একটু ঝুঁটি থাকবে, গলাটা চিকন থাকবে, পিনটাও সুন্দর মানে বাঘের মতো দোড়া কাটা পিন থাকবে, মাথাটা একদম ভারী থাকবে, ঠিক আছে?
জি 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 জি,
আর পা হাত পা গুলো একদম ছোট, খুরগুলো ছোট, একদম স্ট্রেট থাকবে পা হাত পা গুলো, ঠিক আছে?
মাশাআল্লাহ। বয়সের হিসাবটা করলে কেমন বয়স?
হ্যাঁ এটার বয়সের হিসাব আছে, এটা তোমার 12 মাস প্লাস হবে, 13 মাসের মতো।
13 মাসের মতো, রেডি কোয়ালিটি একদম।
হ্যাঁ তার মাথাটা সুন্দর করে দেখা দাও, রেডি, একদম রেডি কোয়ালিটি, যে কোনো টাইমে হিটে আসবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
ওলানের জায়গাটা আমরা একটু দেখাই দিব
হ্যাঁ উলান পালানটা দেখাই দাও দর্শকের সুন্দরভাবে, তাহলে দর্শক বুঝবেন আসলে কি। ধর দেখো, ঠিক আছে?
দর্শক। এই যে ওলানের জায়গাটা মাশাআল্লাহ, লক্ষ্য করবেন কত সুন্দর, এমনিতেই দেখা যাচ্ছে
এই যে চারটা নিপুল দেখাই দাও, ঠিক আছে? হ্যাঁ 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 হ্যাঁ, আর খুব সাধনা গরু, প্রত্যেকটা গরুই সাধনা গরু, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল জাতের গরু।
মাজাটাও লক্ষ্য করবেন যথেষ্ট পরিমাণে চওড়া রয়েছে। ভাই আমরা একটু এই সাইড থেকে দেখাবো, একটু সরাই দেন
হ্যাঁ ইনশাল্লাহ এই সাইড থেকে দেখাই দাও দর্শকের, দর্শক দেখলেই বুঝবে কেমন কোয়ালিটির গরু। এটা আমার মুখের কথা না, বাস্তবে দেখেন গরুগুলা, তারপর গরু ক্রয় করেন। সেটা আমার কাছ থেকে, যার কাছ থেকে আসবেন, বাস্তবে গরুগুলো আপনার চয়েস হচ্ছে কিনা, বা ওটার জাতমান ভালো আছে কিনা, এগুলো দেখি গরু ক্রয় করেন ভাই।
মাশাআল্লাহ। জি,
আপনার মুখের মিষ্টি কথায় কিন্তু গরু কিনেন না ভাই, গরু আগে জাতমান চেনেন, তারপর গরু ক্রয় করেন।
সিরিয়ালের 4 নাম্বার গরু এটা। আচ্ছা ভাই, 4 নাম্বারটার কেমন দাম পড়বে?
হ্যাঁ এটার দাম চাচ্ছে 1,15,000 টাকা ভাই।
1,15,000।
জি ভাই,
অবশ্যই আপনার সঙ্গে একটু কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ অবশ্যই আছে ইনশাল্লাহ, যেহেতু গরু আমি তো বাটার দোকান দিইনি যে একদম বেচবো, আমি হালকা সীমিত দাম করে বেচা কিনা।
জি দর্শক দেখতে পাচ্ছেন, ভাইয়ের সঙ্গে কথা বলে বেচা কিনা করবেন, মানে আপনারা কিনবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ জি জি
তো ভাইয়ের শেষে যে গরুটা রয়েছে 5 নাম্বার গরুটা আমরা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখাও।
ভাইয়া সিরিয়ালের 5 নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এটাও তো রেডি, একদম রেডি।
এটা একদম রেডি বক না, এটা আসলে 14 মাস প্লাস বয়স হবে, যে কোনো টাইমে হিটে আসার সম্ভাবনা আছে আশা করা যায়।
আচ্ছা আচ্ছা ভাইয়া ঠোঁটটাও তো গোলাপি দেখতে পাচ্ছি,
হ্যাঁ ঠোঁটটাও গোলাপি আছে, ওর কানগুলাও ছোট, দেখো শিং কেমন উঠছে, কলি শিং।
কলি শিং, দর্শক লক্ষ্য করবেন।
হ্যাঁ আর এই গলাটা দেখো একদম চিকন। হ্যাঁ আর চামচুচা,
মানে ভাই এই সমস্ত গলাকে কি যে হাঁস গলা নাকি?
এইগুলো হাসা গলা বলে, যাকে বলে হাসা গলা, ঠিক আছে?
আচ্ছা, এই যে মানে হাঁসের মতো চিকন থাকবে।
হ্যাঁ হ্যাঁ চিকন থাকে, এই জন্য হাসা গলা সবাই বলে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন বডিটা এত বড়, এরপরেও কত সুন্দর একটা গলা, চিকন গলার একটা গরু।
সুন্দর করে গরুটা দেখে, হ্যাঁ চিকন গলার গরু আর সুন্দর করে দর্শক দেখা যায়, খেয়াল খাচ্ছে। আমরা কিন্তু বেশিরভাগ আমরা ব্যাপারী মানুষ, আমরা কিন্তু বিভিন্ন জাতের গরু সংগ্রহ করলে আমার খাবার রাখি, শুকনা খেয়ার খাই।
আর জি
আর যারাই গরু ক্রয় করে তাদের বাদ কিন্তু বেশিরভাগ ঘাস লাগায়।
আচ্ছা,
ঘাস লাগালে এই গরুগুলা মোটামুটি 1-1.5 মাসের ভিতর অন্যরকম চেহারা চলে আসবে, ঠিক আছে?
জি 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 জি
যারা ঘাস খাওয়াবে, আর আমরা শুধু খেয়ার খাওয়াই।
আচ্ছা ভাই বয়সটা হিসাব করলে কেমন বয়স আসবে?
হ্যাঁ এটার বয়সটা হিসাব করলে এটা বয়স 14 মাস প্লাস হবে, 14 মাস প্লাস হবে।
14 মাস প্লাস। দর্শক দেখতে পাচ্ছেন 14 মাস প্লাস বয়সের একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা।
হ্যাঁ অরিজিনাল জাতের বকনা বাচ্চা,
এনি টাইম যখন তখন হিটে চলে আসতে পারে গরুটা।
যে কোনো টাইম হিটে আসবে। আর একটা জিনিস বলি দিই, আপনারা একবারে বড় ওই গরু না কিনি সেফ জোনের বাচ্চাগুলা কিনেন, কিনে খামার করার উদ্যোগ নেন, জীবনে এগুলো টেকা মরণ নাই।
জি,
কারণ এই গরুগুলো আপনি হয়তো 1 লাখ 1 লাখ 5 দিয়ে কিনে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পর হয়তো আপনি 5 মাসই লালন, কিন্তু টাকাটা কিন্তু আপনি মরবে না। আর যদি বড় বকনা কিনেন, ওই বকনা যতদিন আপনি গাব বানাতে না পারবেন আপনার কিন্তু টাকাটা লস হবে। তাহলে লাস্টে কি করা লাগবে, ওই বকনাগুলো রিজেক্ট ভাবে বেশি করা লাগবে, মাংসের দামে বিক্রি করা লাগবে।
তার মানে তখন মাংসের দামে বিক্রি করা যায়।
এই জন্য আপনি সুন্দরভাবে গরুগুলো নেন, এগুলো নিলে টাকা মরণ নাই।
ভাই এটার তো মাজাটাও বেশ উঁচা দেখতে পাচ্ছি এবং চড়া রয়েছে।
হ্যাঁ উঁচু সুন্দর করে চওড়া আছে, জি
যদি আমাদের একটু এদিকে,
হ্যাঁ উড়ান পাড়াটা দেখাই দাও তুমি সুন্দর করে দর্শক দেখলে তো চারটা নিপল দেখাই দাও খালি।
এই যে দর্শক চারটা নিপুল লক্ষ্য করবেন আপনারা, এই যে স্পষ্টভাবে কিন্তু বোঝা যাচ্ছে মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ জি হ্যাঁ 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 জি জি চারটা নিপল খুবই সুন্দর আছে, ঠিক আছে।
এবং এই সাইডের প্রিন্টটাও আপনারা লক্ষ্য করবেন, সাদার অংশটা বেশি রয়েছে গরুটাতে
হ্যাঁ সুন্দরভাবে দেখাই দাও দর্শকের। হ্যাঁ সাদার অংশটা বেশি, কিন্তু গরু জাত মানের দিক দিয়ে সর্বোচ্চ হাই পার্সেন্ট হবে, এটি গ্যারান্টি আছে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটিফুল বাছাইকৃত কালেকশন একদম।
পাঁচটাতে করতে পাঁচটাই ভালো। এটা আসলে বাসায় কিন্তু আমি গরুই সব থেকে হাই পার্সেন্টের গরুগুলো আমার খামারে রাখি বেচা কিনা।
এটা সবাই জানে, কারণ এর আগের ভিডিও তো ব্যাপক ভাইরাল হয়েছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ জি জি, ওই ভালো জিনিস যে রাখবে তারই বেচা হবে, সেটা আমার না।
আচ্ছা তো ভাইয়া
একটা কানারও খামারে গেলে যদি ভালো জিনিস থাকে বেচা হবে ইনশাআল্লাহ।
5 নাম্বার গরুটার কেমন দাম রাখছেন ভাইয়া?
এটার দাম চাচ্ছে 1,15,000 টাকা।
1,15,000।
জি
আচ্ছা, এখানেও সামান্য কিছু কথা বলা যাবে ভাইয়া।
হালকা সীমিত দরদামকে নিতে পারবে, বেশি দরদাম না, হালকা সীমিত দরদাম।
আচ্ছা তো ভাইয়া আমরা তো এক এক করে 5টা করে দেখাই দিলাম, দর্শকদের জন্য কি সুযোগ সুবিধাটা রাখছেন?
জি হ্যাঁ দর্শকের দুই সুযোগ সুবিধা একটা জিনিসই আছে, সেটা দর্শক বাস্তবে এসে গরুগুলা যাদের লোক আছে লোক পাঠায় দেন খামারে, আপনার টাকা নেশা লাগবে না, আপনি লোক পাঠায় দেন, গরু পছন্দ হবে, সুন্দরভাবে গরুটা আপনি বায়না করবেন, আপনি ব্যাংকে টাকাতে পরে ব্যাংকেতে উঠায় টাকায় দিলেন, ঠিক আছে।
জি জি জি,
আর যদি মনে করেন না আমার টাকা দিতে ভয় পাচ্ছি, তাহলে আপনি গাড়িওয়ালা যাবে, গাড়ি আপনার লোক থাকবে, গাড়িওয়ালা যাবে, গাড়িওয়ালার কাছে টাকা দিয়ে দিবেন, চলে আসবে, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই সুযোগ সুবিধাটা দিয়ে দিবেন।
এই সুযোগ সুবিধাটা আমরা দিতে পারছি, ঠিক আছে।
আচ্ছা তো ভাইয়া বায়েজিদ ডেইরি ফার্মের আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন।
হ্যাঁ মোবাইল নাম্বার 01724066538, এটাই এটাই পার্সোনাল, এটাই হোয়াটসঅ্যাপ।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে 24 ঘন্টাতে পাবেন।
যে কোনো টাইমে ইনশাল্লাহ আমাকে ফোন দিলে আমার খামারের যে গরুগুলো আমি দেখাচ্ছি ইনশাল্লাহ এগুলো ভিডিও কলও দেখাতে পারবো।
আচ্ছা ভাই, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।